বন্ধুরা, তো আশা করি সকলেই ভালো আছো। তোমরা অন স্ক্রিনে দেখতেই পাচ্ছ এখানে স্পষ্ট লেখা রয়েছে কারা আজ টাকা পাবেন। অর্থাৎ রাজ্য সরকারের সহায়তায় বাংলার বাড়ি অনেকেই পাবেন না, কারা পাবেন আর কারা পাবেন না এই ভিডিওতে আমি বিস্তারিত জানাবো। সমস্ত কিছু এই ভিডিওতে তোমরা পেয়ে যাবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গ্রাম বাংলায় মানুষকে প্রথম কিস্তি ষাট হাজার টাকা অনুদান দিয়ে বাংলায় বাড়ি গ্রামীণ আবাসন প্রকল্পের জন্য প্রথম প্রকল্পে কিন্তু ষাট হাজার টাকা দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, ঠিক আছে? ঠিক এইভাবে কিন্তু টাকাটা ঢুকবে, অ্যাকাউন্ট নাম্বারে ক্রেডিট হবে ষাট হাজার টাকা, বাংলার আবাস যোজনার লেখা থাকবে সেখানে, ঠিক আছে? এবং এখানে দেখো টাকা না পেলে এই কাজটি করুন, অর্থাৎ টাকা না পেলে আপনাকে কি করতে হবে সেটাও আমি ভিডিওতে বলবো, এবং কারা টাকা পেয়েছে কীভাবে চেক করবেন, তাদের কাদের নাম এসেছে কীভাবে জানবেন সেটাও আমি ভিডিওতে বলবো। সো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো, ঠিক আছে? দেখো আজ অর্থাৎ তোমার আজ শুক্রবার, আচ্ছা মঙ্গলবারে কিন্তুই মঙ্গলবার থেকেই মুখ্যমন্ত্রীর হাত ধরে বাংলায় আবাস যোজনা তথা বাংলার বাড়ি প্রকল্পে বারো লক্ষ উপভোক্তার অ্যাকাউন্টে প্রথম কিস্তির ষাট হাজার টাকা দেওয়া হয়েছে, ঠিক আছে? প্রথম কিস্তির ষাট হাজার টাকা দেওয়া হয়েছে এবং ডাইরেক্ট অ্যাকাউন্টেই কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। নবান্ন সভাঘর থেকে বাংলার বাড়ির টাকা প্রদানের শুভ সূচনা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই পুরো টাকা দিচ্ছে রাজ্য সরকার। পূর্বে ঘোষণা অনুযায়ী বড়দিনের আগেই আবাস যোজনার টাকা পৌঁছে যাচ্ছে প্রত্যেকের যোগ্য উপভোক্তার অ্যাকাউন্টে, ঠিক আছে? কারা পাবেন এই টাকা? এবার প্রশ্ন হলো কারা পাবেন, ঠিক আছে? আগের হিসেব মতো এগারো লক্ষ বত্রিশ হাজার পরিবারকে এগারো লক্ষ বত্রিশ হাজার পরিবারকে ষাট হাজার করে টাকা দেওয়া হবে। আবাস যোজনায় এই টাকা দেওয়া হতো বলে জানিয়ে জানানো হয়েছিল। আগে এগারো লক্ষ বত্রিশ হাজার জনকে দেওয়া দেওয়া হয়েছিল, কিন্তু পরে অনেক আবেদন এসেছিল সরকারি মুখ্য সরাসরি মুখ্যমন্ত্রীতে। পরে এই সংখ্যা আরও বাড়ে এবং ঘূর্ণিঝড়ের কারণে যে সমস্ত বাড়িঘর নষ্ট হয়েছে সেই সমস্ত উপভোক্তারাও এখানে বাংলা বাড়ির টাকা পাচ্ছেন। সব মিলিয়ে সংখ্যাটা বারো লক্ষ দাঁড়াচ্ছে, অর্থাৎ টোটাল বারো লক্ষ মানুষকে কিন্তু প্রথম কিস্তির টাকা দেওয়া হবে, অর্থাৎ বারো লক্ষ মানুষ কিন্তু ঘরের টাকা পাবে। কখন টাকা প্রদান করবেন মমতা বন্দ্যোপাধ্যায়? আজ অর্থাৎ সতেরো ডিসেম্বর দু হাজার চব্বিশ নবান্ন সভাঘর থেকে ঠিক বিকেল চারটে পঁয়তাল্লিশ মিনিটে একটি সভার মাধ্যমে রাজ্য সরকার বাংলার বাড়ি গ্রামীণ আবাসন প্রকল্পের সহায়তার শুভ সূচনা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আজকেই প্রায় আট থেকে দশ লক্ষ উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি ষাট হাজার টাকা দেওয়া হয়েছে, অর্থাৎ বারো লক্ষের মধ্যে আট লক্ষ দশ হাজার মানুষকে কিন্তু ষাট হাজার টাকা করে প্রথম কিস্তির টাকা দেওয়া হয়েছে। পরে বাকি দুই থেকে চার লক্ষ উপভোক্তার অ্যাকাউন্টে কিন্তু বাকি টাকাগুলো দেওয়া হবে, ঠিক আছে? তো ইতিমধ্যেই কিন্তু আট থেকে দশ লক্ষ মানুষের টাকা দেওয়া হয়ে গেছে, আর প্রায় চার লক্ষ মতন বাকি আছে, সেটা কিন্তু পরে আবার দেওয়া হবে। কত টাকা প্রদান করবেন বাংলার বাড়ি প্রকল্পে? সেটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মোট বারো লক্ষ উপভোক্তাদের বাংলার আবাস আবাস যোজনা তথা বাংলার বাড়ির প্রথম কিস্তি ষাট হাজার টাকা অনুদান অনুদান হিসেবে প্রদান করবে।
পূর্বে ঘোষণা পূর্ব ঘোষণায় জানানো হয়েছে প্রত্যেক জেলা প্রশাসনকে জেলা প্রতি দুইজন করে উপভোক্তাকে সেই অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য। ওই অনুষ্ঠান থেকে মুখ্যমন্ত্রী উপভোক্তাদের টাকা চেক হাতে তুলে দেবেন। অর্থাৎ এই অনুষ্ঠানে কিন্তু প্রত্যেক এরিয়া থেকে দুইজনের হাতে টাকার চেক তুলে দেবেন, বাকিগুলোর কিন্তু অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে, ঠিক আছে। আবাস যোজনার কারা টাকা কত টাকা পাবেন? বাংলার বাড়ি প্রকল্পে মোট এক লক্ষ কুড়ি হাজার টাকার মধ্যে প্রথম কিস্তিতে একজনকে ষাট হাজার টাকা দেওয়া হবে। অর্থাৎ প্রথম এক লক্ষ কুড়ি হাজার টাকা কিন্তু তোমাকে দেওয়া হবে, ঠিক আছে। এবং এর মধ্যে থেকে তোমাকে ষাট হাজার টাকা প্রথম কিস্তিতে দেওয়া হবে। তারপর দ্বিতীয় কিস্তিতে কিন্তু তবে জঙ্গলমহল বা পার্বত্য অঞ্চলগুলিতে গরিব মানুষদের জন্য এক লক্ষ ত্রিশ হাজার টাকা দেওয়া হবে। জঙ্গলমহল এবং গরিব মানুষদের জন্য এক লক্ষ তিরিশ দেওয়া হবে, দশ হাজার টাকা বেশি দেওয়া হবে। প্রথম কিস্তিতে ষাট দেওয়া হবে, ষাট, তারপরের কিস্তিতে কিন্তু পুরো টাকাটা দেওয়া হবে। আবাস যোজনার টাকা কবে ঢুকবে? মঙ্গলবার বিকেলে কিন্তু থেকেই এই অর্থ প্রদান শুরু হবে, অর্থাৎ ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। আগামী বুধ, বৃহস্পতি, শুক্রবারের মধ্যে অনেক উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা ঢুকে যাবে। তবে যেহেতু সংখ্যাটা বিপুল, পঞ্চায়েত দপ্তর জানিয়েছেন আগামী সর্বোচ্চ এক সপ্তাহের মধ্যে এই টাকা প্রত্যেকের অ্যাকাউন্টে ঢুকে যাবে। আগে জানানো হয়েছিল পনেরো থেকে তিরিশ ডিসেম্বরের মধ্যে, পনেরো থেকে তিরিশ ডিসেম্বরের মধ্যে বারো লক্ষ উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে। যেহেতু সময়টা অনেক লম্বা হয়ে যাচ্ছে, তারপরে এই সময় পরিবর্তন করে জানানো হয়েছে আগামী কুড়ি ডিসেম্বরের মধ্যে প্রত্যেকের অ্যাকাউন্টে টাকা বিনিময় করা হবে। অর্থাৎ তোমরা এখানে দেখতে পাচ্ছ যে কুড়ি ডিসেম্বরের মধ্যে, অর্থাৎ আজকের মধ্যে কিন্তু সমস্ত সবার অ্যাকাউন্টে টাকা প্রদান করা হবে। ফার্স্ট কিস্তির টাকা সাত হাজার টাকা। তোমরা যদি চেক করো তাহলে কিন্তু তোমরা অ্যাকাউন্ট চেক করলে অবশ্যই তোমরা তোমাদের টাকা পেয়ে যাবে। এবারে কোশ্চেন হলো, বাংলা আবাস যোজনার টাকা না ঢুকলে আপনি কি করবেন? ঠিক আছে, বাংলার আবাস প্রকল্পের টাকা যদি কোনো উপভোক্তা না ঢোকে তাহলে সেই উপভোক্তা দেখতে হবে বাংলার আবাস যোজনার টাকা না পাওয়ার কারণ কী রয়েছে। প্রথমে আপনার কারণটা খুঁজে বের করতে হবে, ঠিক আছে। What is the reason behind it. উপভোক্তাকে তার প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে বিডিও অফিসে যোগাযোগ করতে নির্দেশ দেওয়া হয়েছে। অর্থাৎ তুমি যদি টাকা না পাও তাহলে তোমার কাগজপত্র নিয়ে বিডিওর অফিসে চলে যাও এবং বিডিও সেই নথি যাচাই করে দেখবেন উপভোক্তার অ্যাকাউন্টে কেন টাকা ঢোকেনি। তাহলে তুমি না পেলে বিডিও অফিসে চলে যাও তোমার সমস্ত কাগজপত্র নিয়ে, সেখানে বিডিও তোমাদেরকে যাচাই করে দেখবে কেন টাকা ঢোকেনি। অনেক ক্ষেত্রে ব্যাঙ্ক অ্যাকাউন্ট সমস্যার কারণে টাকা নাও ঢুকতে পারে, সুতরাং তোমার ব্যাঙ্ক অ্যাকাউন্টে যেন কোনো সমস্যা না থাকে সেই দিক দিয়ে খেয়াল রাখবে। ব্যাঙ্ক অ্যাকাউন্ট যেন চালু থাকে, সব ঠিকঠাক থাকে এবং যেন ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢোকে। তাই এই নির্দেশ দেওয়া হয়েছে। সব ঠিকঠাক মিল থাকলে পরবর্তীতে বিডিওরা সেই টাকা প্রদান করবেন উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে, ঠিক আছে। তাহলে তোমরা জেনে নিলে যদি কোনো প্রবলেম হয় তাহলে কী করবে, ডাইরেক্ট বিডিও অফিসে যাবে, সেখানে তোমরা সমস্ত ডকুমেন্টসগুলো বিডিওকে জমা করলে ওরাই কিন্তু তোমাকে হেল্প করবে। এবং আবাস যোজনার টাকা না ঢুকলে এই কাজটি কিন্তু করার নির্দেশও দিয়েছেন, ঠিক আছে, যদি টাকা না হয়।
আবাস যোজনার টাকা কোন ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে? আবাস যোজনা তথা বাংলার বাড়ির প্রকল্পের এক লক্ষ ষাট হাজার টাকা মধ্যে আজ প্রথম কিস্তির টাকা ষাট হাজার টাকা তো দেওয়া হয়েছে। যদি উপভোক্তাদের পোস্ট অফিস অ্যাকাউন্ট ও থাকে তাহলে সেই উপভোক্তাদের অ্যাকাউন্ট টাকা প্রদান করা হবে। এছাড়াও বাকি ব্যাংক অ্যাকাউন্টেও টাকা প্রদান করা হবে, অর্থাৎ সমস্ত ব্যাংকে কিন্তু টাকা প্রদান করা হবে। সো চিন্তার কোনো কারণ নেই। তোমরা যদি টাকা না পাও তাহলে কিন্তু তোমরা অবশ্যই বিডিও অফিসে চলে যাবে। বিডিও অফিসে গিয়ে সমস্ত জিনিসগুলো বলবে, বিষয়গুলো বিডিওকে, এবং তোমাদের ডকুমেন্টসগুলো জমা করবে। নিশ্চয়ই তোমরা এর টাকাটা পেয়ে যাবে। এবং সমস্ত ডিটেলস ডিটেলসের আপডেট পেতে তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করবে। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে।